আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকে কি বলবো জানেন? আপনাদের কমেন্টের গান বলবো। আসলে একটা ভাইয়া কমেন্ট করেছে যে পাগল হাসানের একটা গান গাইতে হচ্ছে দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। তো এই গানটা বলতে বলছে, আমি অবশ্যই বলার চেষ্টা করব। জানি না কতটুকু ভালো হবে, কিন্তু যে আমাদের এই গানটা উপহার দিয়ে গেছে, কিন্তু সে মারা গেছে। আল্লাহ তাকে বেহেশত নসিব করিক, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, এটুকুই দোয়া করি তার জন্য। সে আমাদেরকে অনেক বিনোদন দিছে, অনেক। আমরা তো তার জন্য কিছুই করতে পারবো না, শুধু এইটুকুই করতে পারবো, দোয়া করতে পারবো। সেটা আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, জান্নাত দান করে। তো আর বেশি কথা বলবো না, আগে গানটাই আপনাদেরকে শোনাই। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান ফুল কলঙ্কের ভুল, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান ফুল কলঙ্কের ভুল, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। জানি না গানটি আপনাদের কাছে কেমন লেগেছে, তবে অবশ্যই আপনাদের কমেন্টের গানের অবশ্যই রিপ্লাই পেয়েছেন যে আমি কিন্তু রিপ্লাই দিয়েছি। জানি না আপনাদের কাছে গানটি কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যত বেশি কমেন্ট করবেন তত বুঝবো যে হ্যাঁ গানটা ভালো হয়েছে। আর যদি কমেন্ট না করেন তাহলে মনে করবো না গানটি ভালো হয়নি। তাই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আর নতুন নতুন গান কমেন্ট করবেন, অবশ্যই বলার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।